জঙ্গিপুর মুনিরিয়া হাই মাদ্রাসায় দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। এলাকার মানুষদের আরও উন্নত পরিষেবা দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে ফের দুয়ারে সরকার প্রকল্পের ক্যাম্প। গোটা রাজ্যের পাশাপাশি জঙ্গিপুর পৌর এলাকায় দুয়ারে সরকার প্রকল্পের ক্যাম্প চালু হতে খুশি জনমানুষের। এই এলাকায় দুয়ারে সরকার প্রকল্পের ক্যাম্প সঠিকভাবে চলছে কিনা, ক্যাম্পে আসা সাধারণ মানুষেরা সমস্ত পরিষেবার সঙ্গে নিযুক্ত হতে পারছে কিনা এবং যে সমস্ত সরকারি কর্মচারীরা দুয়ারে সরকার প্রকল্পের ক্যাম্প করছেন তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে সরজমিনে খোদ হাজির জঙ্গিপুরের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন। পাশাপাশি অন্যদিকে দুয়ারে সরকার প্রকল্পের পরিদর্শনে এসে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জানতে পারেন আধার সংক্রান্ত বিষয় নিয়ে এই ক্যাম্পে কোনো আধার পরিষেবা পাচ্ছেন না সাধারণ মানুষ। সেদিকে নজর রাখবেন আগামী দিনে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। এলাকায় দুয়ারে সরকার প্রকল্পের ক্যাম্পে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের সমস্যার কথা শুনে এবং সেই সমস্ত সমস্যা দুয়ারে সরকার প্রকল্পের মধ্যে দিয়ে কিভাবে দ্রুত মেটানো যায় তা আশ্বস্ত করেন বিধায়ক। এই দুয়ারে সরকার প্রকল্পে এবার সবকটি প্রকল্পের বিভিন্ন সুবিধা পাচ্ছে কিনা সরজমিনে খতিয়ে দেখেন বিধায়ক জাকির হোসেন এবং আগামী দিনে কিভাবে সাধারণ মানুষ ভালো পরিষেবা পাবে সেই লক্ষ্যে কাজ চালিয়ে যাবেন তিনি। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী, জননেত্রী, সবসময় চাই গরিব মানুষদের জেনে ভালো হোক, তাদের জন্য কোনো বুঝতে অসুবিধা না হয়, সেই কারণে দুয়ারে সরকার। আমাদের এফও সাহেব এসছে, ইও সাহেব এসছে, আমাদের সমস্ত আধিকারিকরা এসেছে এবং আমাদের কাউন্সিলররা এখানে আছে, যারা নেতৃত্ব দেয় তারাও আছে। এখন আমি এসেছি, কোনো মানুষের কোনো অসুবিধা আছে কি না সেই জানার জন্য আমি একটু দেখতে এসেছি। কারণ হলো অনেক মা বোন অবজেকশন করে যে আমার লক্ষ্মী ভাণ্ডার হয়নি, অনেক মা বাবা ভাইরা অবজেকশন করে আমি বার্ধক্য ভাতা পাইনি। সেগুলো আমরা একটু যাচাই করে নিতে, তাদের কাজের কোনো অসুবিধা হচ্ছে, তারা খুব ভালো ব্যবহার পাচ্ছে কি। আপনারা জানেন মানুষের যে একটা গরিব মানুষ আছে আর একটা বড়লোক মানুষ আছে, দুজনেই কিন্তু মানুষ, সেই মানুষকে হাত নাচ করা যাবে না। আমাদের সরকার গরিব মানুষকে এতই ফ্যাসিলিটি দিয়েছে এবং তাদের সঙ্গে ভালো ব্যবহার আমাদেরকে করতে হবে। তাই আমরা দেখলাম যে আমি এখানে এলাকার বিধায়ক, যদি আমরা দেখি কোনো মানুষের অসুবিধা হচ্ছে, সেই অসুবিধা দেখার জন্য আমি এসেছি। কারণ হলো কিছু প্রবলেম আছে, যেটা হলো আধার কার্ড 1 বছর থেকে 5 বছর হচ্ছে না, সেটা আমি বললাম যে এই দুয়ারে সরকারটা হয়ে যাক, কী প্রবলেম আছে আমি ডিএম এসডিওর সঙ্গে কথা বলে সেগুলো আমি সলভ করার চেষ্টা করছি এবং কোথায় আটকে আছে সেটা আমরা দেখছি। কারণ দেখেন, জনগণের সরকার জনগণের জন্য কাজ করতে এসেছে, আমরা চাইব প্রতিটা মানুষ গরিব হলো এবং যে যেমন মানুষ তাকে সম্মান দেওয়া উচিত। এবং সাংবাদিক বন্ধুদের যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা যেন সঠিক চতুর্থ স্তম্ভ তাদের ন্যায্য খবর দেখার অধিকার, সেখান থেকে তারা যেন বঞ্চিত না হয়, সঠিক খবর দেখাক। যদি আমি অন্যায় করি আমারও খবর দেখাক, সে অন্যায়টাকে তুলে ধরুন। যে অন্যায় যে যে করেছে আপনারা তুলে ধরুন, আপনাকে মানুষ দোয়া দেবে। এবং আমিও চাই ন্যায্য জিনিসটা বাইরে আসবে। আমার যদি কিছু ভুল থাকে আমি ভুলটাকে শুধরাতে পারবো, কিন্তু আপনারা যদি মনে করেন যে আমি বলে ছাড় আর কেউ ছাড়, তা নয়। আপনারা কিছু হলেও আপনাকে দেখাতে হবে, এমন করে দেখাবেন না যে সেটা বুমেরাং হয়। আপনাকে সবসময় দেখাতে হবে সঠিকভাবে, সঠিক খবরটা আপনারা দেখান, তাহলে আপনাদেরও সম্মান বাড়বে এবং মানুষ আপনাদেরকে ভালোবাসবে, আমরাও ভালোবাসবো, আমাদের সরকারও ভালোবাসবে। আমরা সাংবাদিককে অপমান করতে চাই না, কিন্তু আমি বলবো সাংবাদিক ভাই বন্ধুরা যারা আছে নিজেরাও পরিষ্কার থাকা উচিত। কারণ আপনারা হয়তো ভাববেন যে আমি সাংবাদিক বলে অনেক কিছু হবে, সেটা নয়, আপনাকেও সঠিক থাকতে হবে। আমরা মানুষের জন্য সব কাজ করি। আমরা যেমন জনপ্রতিনিধিরা কাজ করে মানুষের জন্য, বিচার ব্যবস্থা মানুষের জন্য কাজ করে, ব্যুরোক্রেটরা মানুষের জন্য কাজ করে এবং সাংবাদিক ভাইরাও মানুষের জন্য কাজ করে। এটুকু আমার জানা আছে, এটা সাংবিধানিক কথা। তাই আপনাদেরকে বললাম যে আপনারা সকলেই সঠিকভাবে মানুষ পরিষেবা পাচ্ছে কিনা, কি পাচ্ছে কিনা আবার দেখুন। আমরা অনেক সময় দেখি টিভি চ্যানেলে একটা হয়তো পেলেও সারাদিন দেখিয়ে চলে যাচ্ছে। আপনারা ভালো কাজটাও তো দেখাবেন। আমাদের যেমন খারাপ কাজ দু একটা হতে পারে, 99% আমাদের ভালো, সেটাও আপনারা দেখান। আমরা জনগণের প্রতিনিধি, আমরা যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আমরা আসতে পারি। সে মানুষের অসুবিধা থাকলে আমরা যেতে পারি, সেই গণতান্ত্রিক অধিকার আমাদের আছে। আমরা চাইব মানুষের যেন অসুবিধা না হয়, গরিব বড় লোক নয়, আমার কাছে মানুষ সকলেই সমান। আমরা একটাই ফরক থাকবে যে যে যেমন মানুষ তাকে সেই সম্মান আমরা অবশ্যই দেব, সেই সম্মান দিয়ে অবশ্যই কথা বলব। সে গরিব মানুষের ফেলা তা নয়। আমরা দুয়ারে সরকার হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী করছে, মানুষের জন্য করছে, মানুষ যেন ডিপ্রাইভ না হয় তার জন্য করছে। তো মানুষকে যেন আমরা সঠিক পরিষেবা দিতে, তাই আমি এসেছি। আমার এটা খুব ভালো লাগছে। একটা ছাড়া কোনো কমপ্লেন নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত কাজ করেছে এবং আধার কার্ড ছাড়া কোনো কমপ্লেন নেই, এটা আমার খুব ভালো লাগছে। আর সকল মেম্বার কাউন্সিলর এসেছে, তারা দেখে নিচ্ছে এবং আলাদা আলাদা লোক বসিয়ে মানুষকে হেল্প করছে, এটাও বড় একটা কাজ।
ঠিক আছে, ওকে।